গুড মর্নিং জয় নিতাই, সুপ্রভাত বন্ধু। সকাল সকাল আবার একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রেসিপির ভিডিও শেয়ার করব। এই যে এটা কি বলতো, মেথি শাক। সেদিন যে মেথি শাকের রান্না করেছিলাম সেই মেথি শাক একটু রেখে দিয়েছিলাম। আজকের এই মেথি শাকের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মেথি শাকগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে দিয়েছি। আর এখন ঠান্ডার জন্য না ফ্রিজে শাক ফাক সবজি রাখো সব যেন বরফ জমে যাচ্ছে। আমার ফ্রিজে কিন্তু একই রেখেছি, তাও সবজিগুলো সব যেন কেমন বরফ বরফ হয়ে যাচ্ছে, ধরতেই পারছি না। চলো এগুলোকে পরিষ্কার করে কেটে গুছিয়ে নিই। দেখো সুন্দর করে কেটে নিয়েছি, কেটে একটা প্লেটে নিয়ে নিয়েছি মেথি শাকগুলো। এবার চলো এটাকে কি করি দেখতে থাকবে। দারুণ টেস্টি একটা রেসিপি। এই শীত থাকতে থাকতে তোমরাও একবার বানিয়ে নেও এই মেথি শাক দিয়ে। মেথি শাক কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। মেথি শাকের ভাজি হয়, মেথি শাকের পরোটা হয়, দারুণ একদম। চলো আমি কি বানাচ্ছি দেখাবো। এই যে মেথি শাকগুলো সুন্দর করে নিয়েছি। এবার নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটু তেল দিয়েছি আর জিরা ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে এই শাকগুলো সব ওর মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু অল্প না, একটু গরমে কিন্তু শাকগুলো অনেকটা জড়িয়ে যাবে। এখানে আমি তাই অল্প একটু লবণ দেবো, কারণ শাক যখন জড়িয়ে যাবে তখন একদম লবণটা আরও বেশি হয়ে যাবে। বেশি হলেও কোনো সমস্যা নেই, যেই রেসিপিটা আমি শেয়ার করছি সেটাই কিন্তু লবণ হলেও কোনো অসুবিধা নেই। এবার সুন্দর করে শাকটাকে আমি কড়াতে জলটাকে শুকিয়ে নেব, তাহলে কিন্তু এই যেটা বানাতে চাইছি না সুন্দর টেস্ট হবে। এমনি ডাইরেক্টও তোমরা বানাতে পারো, কিন্তু একবার এই মেথি শাকটাকে কড়াতে জলটাকে শুকিয়ে তারপরে বানাবে তো দারুণ হয়ে গেছে। দেখো পুরো জল শুকিয়ে গেছে। আর গ্যাসটাকে কিন্তু সিম করে বানাতে হবে, হাই করে দিলে কিন্তু একদম পুড়ে যাবে। আর মেথি শাক এমনিতে একটু তেতো করে। এবারে আমি একটা থালার মধ্যে মেথি শাকগুলো তুলে নিয়েছি, এটা ঠান্ডা হোক ততক্ষণ থালাতে নিয়ে নিয়েছি। ঠান্ডা হতে হতে ততক্ষণ মুগ ডালটা বেটে নিই। মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছি, দিয়ে সুন্দর করে জল দিয়ে ধুয়ে ছেঁকে মিক্সিতে একদম মিহি পেস্ট করে নিয়েছি, একদম ফাইন, একটাও দানা থাকবে না। একবার দেখে একটু জল দিয়ে ভালো করে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই মেথি শাক আর এই মুগ ডালের পেস্ট দিয়ে কি বানাবো। এই যে মেথি শাক আমার ঠান্ডা হয়ে গেছে, এবার সুন্দর করে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়ে নেব, তার আগে আমি নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম, 1 টেবিল স্পুনের মতন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিতে পারো, কিন্তু আমি যেটা এটা গ্রেট করে দিয়েছি না, স্বাদটা দারুণ হবে। এবারে দিয়ে দিলাম আটা, যার যতটা আটা লাগে সে ততটাই নেবে। আমি এখানে 3 বাটির মতন আটা নেব। আর দিয়ে এখানে কোনো জল দেব না বা কোনো দই দেব না। আমরা মেথি পরোটা কিন্তু দই দিয়ে মাখাই। আজকের মাখাবো আমি এই যে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, কেন মেথি শাকে একটু লবণ আছে, এতেও লবণ আছে, অল্প একটু লবণ দেবো, বেশি লবণ দেবো না। লবণ হয়ে গেলে তোর আবার খেতে ইচ্ছে করবে না, লবণ রুটি লবণ হবে না। এবার সুন্দর করে একটু তেল দিয়ে দিলাম। এখানে তোমরা ঘি দিতে পারো, আমি নর্মাল যে রান্না হয় সেই সাদা তেল এখানে দিয়ে দিলাম একটু বেশি করে। বেশি করে দেওয়ার পরে এটাকে সুন্দর করে ওই মেথি শাকের সাথে আটাটাকে দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। এবার সুন্দর করে অল্প অল্প সেই মুগ ডাল দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিয়েছি। দেখো বেশি জল একদম দেবে না, যেহেতু মুগ ডালের পেস্ট দিয়ে মাখিয়েছি, আর বেশি নরমও করব না, একটা সফট do বানিয়ে এটাকে রেখে দিলাম। ওই মেথির পুরির সাথে একটা রসা তরকারি করব বলে ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। আবার কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে তেলটা গরম হতে জিরা একটু দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, মানে ভালো করে লবণ দিয়ে তারপরে আলু যে টুকরো করে রেখেছিলাম আর ব্রকলির ডাঁটা দু চারটে বিনস ছিল সেইগুলোর টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। আর ব্রকলিটাকে না হালকা ভাজা করেছি, ব্রকলি বেশি ভাজা করলে নাকি তেতো লাগে, তো আমরা বেশি স্টুতেই দিয়ে থাকি। দেখো আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই যে মশলা পেস্ট করে রেখেছি সেই মশলাটাই এর মধ্যে দিয়ে দেবো। আলুটা একটু নরম হয়ে গেলে ব্রকলি তো বেশি সেদ্ধ করতে হবে না। আর মটর আর একটু বাঁধাকপির কুচি দিয়েছি, পেঁয়াজ যেহেতু দেবো না, নিরামিষ হচ্ছে আমাদের, আর আমাদের বেশিরভাগ তরকারি প্রায় সব নিরামিষই হয়। আর বাঁধাকপিটা দিলাম বলে মায়াপুরে বলে নাকি বাঁধাকপি কুচিয়ে দিলে পেঁয়াজের কাজ করে, তাই একটু গ্রেভিটা না মোটা মোটা হবে, বাঁধাকপিটা যখন ঘেটে যাবে গ্রেভিটা একটু মোটা মোটা হবে, ভালো লাগবে। এই যে ব্রকলিগুলো দিয়ে দিলাম, এমনি কড়াতে একটু নেড়ে তুলে নিয়েছিলাম। ব্রকলি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, শুধু ওই ডাঁটাগুলো সেদ্ধ হলেই হয়ে যাবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে দিয়েছি কারণ তোমার কাঁচা লঙ্কার কুচি একটু দিয়েছি। আর এই পেস্টের মধ্যে আছে, পেস্টে আছে বাদাম, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে এটাকে পেস্ট করে নিয়েছি। এটা 2 চামচের মতন পেস্ট দেবো, বেশি গাড়া গাড়া করবো না, একটু ঝোল ঝোল মতন থাকবে, তবে ওই পুরীর সাথে খেতে কিন্তু সেই লাগবে। একটু রসা তরকারি হলে না খেতে খুব সুন্দর লাগবে। তোমরাও একবার ওই মেথি আর মুগ ডাল দিয়ে পুরি বানাবে তো খেতে কিন্তু সেই লাগবে, এমনি শুধু শুধুই খেয়ে নেবে। এবারে জল দিয়ে এই যে আমার রেডি হয়ে গেছে, আমি একটা গামলাতে করে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখেছো, সেই কালার এসছে। এরপরে চলুন আরেকটা রেসিপি শেয়ার করছি। সিম্পলভাবে মটর আলু ফুলকপির এরকম রসা বানাবে তো খেতে হেভি লাগে। এই যে বেলাতে দই নিয়েছি, দইতে অল্প দই ছিল তো তাই 2 চামচের মতন বেসন দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো ফুড়ো দিয়ে দিচ্ছি। আর এবারে আমি দিয়ে দেবো এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেইটা 1 চামচ বা হাফ টেবিল স্পুনের মতন দিয়ে দেবো। দই একটু বেশি হলে তখন মশলাটা বেশি দিলে ঠিক আছে। এটাকে গুলিয়ে রেখে দিলাম। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিলাম, একটু জিরে আর কাঁচা লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু বাঁধাকপি কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ওই যে বললাম না পেঁয়াজের কাজ করবে বাঁধাকপি, এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। বানাবো দই মটর কারি, যেটা শুধু কারি বড়ি হয় সেটাকে আমি আজকে মটর দিয়ে বানাবো, খুব সুন্দর লাগে। গোটা মটর দেবো আর মটর একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি, আর উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম, সরি হিং। এই যে মটর, গোটা মটর আর একটু মটর ক্র্যাশ করেছিলাম ওইটা দিয়ে দিলাম। যখন মুখে পড়বে না খুব সুন্দর লাগবে। আর এইতেই নাড়াচাড়া করতে করতে মটরটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তারপরে ওই দই জলটা ঢেলে দিয়েই বেশি সময় আর ফুটাতে লাগবে না। এইগুলো দিয়ে সুন্দর করে এটাকে একটু ভাজা ভাজা করে নেব।
একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর ওই যে বাটাটা রেখেছিলাম আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা আর বাদাম, সেইটা অল্প একটু দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। এটা কষাতে কষাতে মটরটা যদি সেদ্ধ হয়ে যায় তখন ওই দই জলটা দিয়ে দেবো। মটর সেদ্ধ হতে বেশি সময় লাগে না, জাস্ট একটু গ্রেভির মধ্যেই রেখে দেবো।
আর দেখো মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এরপরে যে দই যে মশলাটা করে রেখেছিলাম সেইটা এই যে এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে অল্প বাটি ধুয়ে জল দিয়ে দেবো। এতে বেশি জল দেবো না, কারণ অল্প দই তো বেশি পাতলা হয়ে গেলে আবার টক টক লাগবে না, দইয়ের একটু টক টক না আসলে ভালো লাগবে না। জাস্ট অল্প একটু বাটি ধুয়ে দেবো যাতে গ্রেভিটা ফুটবে, যাতে একটু মটরটা যে একটু বাকি আছে সেদ্ধ হবে। আর বেশি সেদ্ধ করবো না, মুখে দিলে বেশ একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি আসবে, ভালো লাগবে। তোমরাও না একবার ট্রাই করবে না, অসম্ভব সুন্দর লাগবে। আর উপর থেকে একটু দেখো ভাজা মশলা দিয়ে দিলাম বা গরম মশলা দিয়ে দাও, সেই লাগবে।
এই দেখো ছোট ছোট লই বানিয়ে নিয়েছি, এই যে পুরীর মতন লই বানিয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে
সুন্দর করে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবারে অল্প উপর থেকে এখানে তেল দিয়ে দেবো, যাতে বেলার সময় আর তেল লাগবে না বা আটা দিয়ে আমরা বেলি না। অল্প একটু তেল এই যে কড়াই থেকে নিয়ে দিয়ে দিলাম, আর একদম উষ্ণ গরম তেলে এগুলো সুন্দর করে ফ্রাই করে নেব। এবার আমি বেশ মোটা মোটা করে এগুলোকে বেলে নেব, বেশি পাতলা করব না, মোটা মোটা কিন্তু ভালোই লাগবে। এবার দেখো সবগুলো আমি তুড়ি মেরেই বানিয়ে নিলাম। এবার এগুলোকে আমি তেলে ফ্রাই করে নেব। এগুলো একটু মোটা মোটা হলে না যখন ফুলে উঠবে শুধু শুধুই খেয়ে নেবে। একবার বলছি তোমরা এই পদ্ধতিতে বানিয়ে নাও, খেতে কিন্তু দারুণ লাগে। এই যে উষ্ণ তেল গরম হয়েছে, এবার আমি পুরিয়াগুলো দিয়ে দিলাম। পুরিগুলো দিয়ে সুন্দর করে এগুলো আস্তে আস্তে করে এগুলোকে ফুলিয়ে নেব। আর ফুলে গেলে না খেয়ে তো আমরা বলছি খুব সুন্দর লাগছে, মানে শুধু শুধুই খাওয়া যাবে, কি যেন মশলা ফসলা দিয়ে বানিয়েছি না। আর এত সুন্দর মেথির গন্ধ এসেছিল এই ফ্রাই করার সময়, এত সুন্দর মেথির একটা খুশবু বেরোচ্ছিল, মানে গোটা ঘর আমার একদম মেথির খুশবু হয়ে গেছে। আর দেখো কি সুন্দর করে লাল লাল করে এগুলোকে ফ্রাই করে আমি সুন্দর করে তুলে নেব। এই শীত শেষ হওয়ার আগে একবার এই মেথি দিয়ে তোমরা পুরিয়া বানাবে, আর একটা গ্রেভি দিয়ে আলুর ঝোল হোক ঘুগনি হোক যাই হোক একটু ঝোল ঝোল দিয়ে খাবে, কিন্তু সেই লাগে খেতে, দারুণ হয়। এগুলো পুরি এত টেস্টি হয় না কল্পনা। দেখো সবগুলো পুরি আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি সুন্দর করে থালাতে নিয়ে নিয়েছি। নিয়ে আজকের লাঞ্চে আমার কি আছে সবটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। চলুন কি কি বানিয়েছি এক ঝলক তোমরা দেখে নাও। সব এত সুন্দর লাঞ্চের থালি দেখে জিভে জল আসছে না? তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এত সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য। আর শীত মানে খুব মজার মজার খাবার দাবার, দেখেই জল আসছে না? তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের পেজটাকে ফলো করে দাও। আর আজকের রেসিপিতে কি কি আছে দুপুরের লাঞ্চের থালিতে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
হাই বন্ধুরা, গুড আফটারনুন। আজকের আমাদের দুপুরের লাঞ্চে আছে মেথি মুগ পুরি, গাজরের হালুয়া, মটর কারি, ফুলকপি আলু মটরের রসা। এইটা দিয়ে বানিয়ে খাবেন, হেভি টেস্ট লাগে। কেমন লাগলো আজকে দুপুরের লাঞ্চের থালি কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। তাহলে এখন আমরা বিদায় নিচ্ছি, আমরা জমিয়ে খেতে থাকি, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে টাটা, বাই বাই, রাধে রাধে।